Neet net সাম্রাজ্যে যখন ভরাডুবি, তখন যে সৈনিকেরা দেশের জন্য প্রাণ দিয়েছেন বরাবর, তারাই রক্ত দিতে এগিয়ে এলেন। প্রাক্তন সৈনিক, কিন্তু এখনও দেশের পরিস্থিতি নিয়ে তারা চিন্তিত। প্রতি বছরের মতোই এমআর বাঙুর হাসপাতালের হাত ধরে তারা রক্ত দিলেন মুমূর্ষু ব্যক্তিদের প্রাণ দানের জন্য, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আয়োজনে দক্ষিণ চব্বিশ পরগনা ex serviceman coordination committee.
আমাদের সংগঠনটা পিওরলি একটা ভলেন্টারি সংগঠন। এটা উনিশশো তিরাশি সালে এটা তৈরি করে আমাদের প্রয়াত সুধাংশু সিনহা রায়, ফাউন্ডার চেয়ারম্যান। এই সংগঠন তৈরির মূল উদ্যোগী। এটা মেটিকুলাসলি এটা স্ট্রাকচার এবং এটা জাতীয় সংগঠন বলা যায়। এটা দিল্লিতে আমাদের হেডকোয়ার্টার্স এবং প্রত্যেকটা স্টেটে, ওয়েস্ট বেঙ্গলে, ভারতবর্ষের প্রতিটা স্টেটে আমাদের অস্তিত্ব রয়েছে এবং স্টেট স্টেট থেকে আমাদের জেলা, জেলা থেকে আমাদের তালুক বা বিভিন্ন এরিয়া। আমাদের আজকে যেখানে আপনারা এসেছেন, আমরা যে রক্তদান শিবিরটা আয়োজন করেছি, এটা হচ্ছে West Bengal N X C C National Ex Serviceman Coordination কমিটির একটা জেলা সংগঠন। আজকের রক্তদান শিবির আমাদের এখানকার ফাউন্ডার চেয়ারম্যান সুধাংশু সিনহা রায়, যার ফটো ওখানে দেওয়া আছে, ওনার আত্মার শান্তি কামনায় আমরা আজকের রক্তদান শিবিরটা ওনাকে উৎসর্গ করেছি। আমরা রক্তদান শিবির ছাড়াও বিভিন্ন জনকল্যাণমূলক কাজকর্ম করে থাকি বছর ভোর। যেরকম পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি এখানে বসে আঁকো প্রতিযোগিতা হয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসেন। এছাড়া আমরা যখন ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক দুর্যোগে আমরা মানুষের পাশে দাঁড়াই। কোভিড অতিমারির সময় আমরা পিএম কেয়ার ফান্ডে এক লক্ষ টাকা ডোনেট করেছিলাম। এছাড়া এরপরে আমাদের যে প্রোগ্রামটা লুপে রয়েছে সেটা হচ্ছে বৃক্ষরোপণ। তারপর আমাদের গঙ্গাসাগরের একটা প্রোগ্রাম আছে, ব্লাড ক্যাম্পটা আমরা প্রতি বছরই করে থাকি। এছাড়া দুস্থ মানুষকে আর্থিক সাহায্য, বই খাতা, এবং এটা পিওরলি একটা সেলফলেস নিঃস্বার্থ সেবা যাকে বলা যায়। এখানে কেউ বেতন ভোগ না, এখানে সবাই স্বেচ্ছাশ্রম দিচ্ছে একটা ভালোবাসা থেকে।
যে সময় ডাক্তারদের নিয়েই মানুষের মনে জন্মাচ্ছে ভীতি, সেই সময় হরিনাভি প্রাক্তন সৈনিক ভবনে বসে মেডিকেল অফিসার বর্ণনা করলেন বয়সকালে মানুষের রক্ত দান করা কতটা নিরাপদ।
না, সেটা তো ধরুন যারা ভলান্টারিলি ব্লাড দিতে আসছেন তাদেরকে আমরা জিজ্ঞেস করছি যে তিনি সুগারের ওষুধ খাচ্ছেন কিনা বা সুগার কন্ট্রোল আছে কিনা। আমি আশা করব যিনি স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছেন তিনি একটা ভালো কাজে রক্তটা যেহেতু দেয়া হচ্ছে, তিনি সত্যি কথা বলেই রক্ত দেবেন। সেজন্য সুগার যদি কন্ট্রোল থাকে তাহলে তিনি দিতেই পারেন। আর প্রেশারের ওষুধ খেলেও প্রেশারও যদি কন্ট্রোল থাকে তাহলে দেওয়া যায়, সেটা তো আমি চেক আপ করেই নিচ্ছি।
আর আমরা ক্লিনিক্যালি দেখে নিই যে পেশেন্ট অ্যানি মানে ডোনার যিনি তিনি অ্যানিমিক কিনা। অ্যানিমিক হলে তিনি তার ব্লাড আমরা নিচ্ছি না। যদি মনে হয় যে না, তার শরীরে যথেষ্ট পরিমাণে হিমোগ্লোবিন আছে যার জন্য তিনি রক্ত দিতে পারবেন। আর তাছাড়া আমাদের কাউন্সিলর ম্যাডাম আছেন, উনি আগে কথা বলে নিচ্ছেন। উনি কথা বলে যদি মনে করছেন যে হ্যাঁ তাকে ফিট, তারপরে তিনি আমার কাছে পাঠাচ্ছেন, আমি তাকে এক্সামিন করছি, করে দেখে ফিট হলে তারপরেই নেওয়া হচ্ছে। আর এজ ফ্যাক্টর সেটা ঠিক নয়, নিয়ম হচ্ছে আঠেরো থেকে ষাট বছর বয়স অবধি ব্লাড দেওয়া যায় প্রথমবার যদি রক্তদান করেন। আর যদি কেউ রেগুলার ডোনার হন তাহলে তিনি পঁয়ষট্টি বছর বয়স অবধি দিতে পারেন। সেই জন্য অনেক মানুষই এখানে এসেছেন যারা আটান্ন, উনষাট, ষাট বছর, একজন ভদ্রমহিলা বাষট্টি বছর তিনিও দিলেন, কিন্তু যেহেতু আগে রক্তদান করেছেন সেই জন্যই পঁয়ষট্টি বছর বয়স অবধি রক্ত দেওয়া যায় বলে তারা দিতে পারছেন।
আচ্ছা, বডি ওয়েটটা কি এখানে কোনোভাবে?
হ্যাঁ, বডি ওয়েট মিনিমাম পঁয়তাল্লিশ কেজি ওজন হতে হচ্ছে। তা একজন ভদ্রলোকই ছিলেন ফর্টি সিক্স কেজি ওজন, কিন্তু তিনি আদারওয়াইজ ফিট ছিলেন, সেজন্য তিনি রক্ত দিয়েছেন এবং রক্ত দেওয়ার পরেও তার কোনো শারীরিক সমস্যা হয়নি, তিনি রক্ত দিয়ে চলে গেছেন।
রক্তদান তো এমন একটা জিনিস যেটা একটা রক্তদান উৎসব, কারণ এই রক্তদানের মাধ্যমেই আমরা কিন্তু এখানে কোনো মানুষের সঙ্গে ভেদাভেদ থাকে না, সেখানে কোনো ধর্ম বর্ণ নয়, এখানে মানুষের প্রয়োজনে মানুষই এগিয়ে আসতে পারে। আর প্রত্যেকটা জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে মানুষ সামাজিক কর্মসূচি নিয়ে থাকে। আমাদের এখানেও আমরা খুব গর্বিত যে দক্ষিণ চব্বিশ পরগনার এক্স সার্ভিসম্যানদের যে অফিস আছে, তা এই অফিস থেকে বিভিন্ন সামাজিক কাজকর্ম হয়ে থাকে। আমি আগেও এসেছি, ওনারা যে সমস্ত কাজ করেন তার মধ্যে একটা অন্যতম এই রক্তদান অনুষ্ঠান। আর সর্বোপরি ওনাদের কর্মসূচি অনেক থাকে, তবে একটা বলবো যেটা আমার খুব ভালো লাগে যে এনারা দেশের জন্য এত বছর ধরে এনারা সার্ভিস দিয়ে থাকেন, তা আমরা নিজেদের ঘরে বসে খুব নিরাপদ থাকতে পারি। আর এনাদের অনেকেই যারা রিটায়ারমেন্টের পর পেনশনটা একটা বড় ব্যাপার, কারণ এতদিন সার্ভিস দেওয়ার পর সবাই চায় যে অন্তত অবসর জীবনটা যাতে তারা সুরক্ষিত থাকতে পারেন। তাই সেক্ষেত্রে আমাদের কাছে আমরা লোকাল কাউন্সিলর হিসাবে যেটুখানি প্রয়োজন হয়, যে ওয়ারিশান বা অন্যান্য কিছু লিখে দিতে হয়, যেগুলো হয়তো সেগুলো খুব বেশি কিছু নয়, তাই সেটা ওনারা সর্বতোভাবে চেষ্টা করেন। আর আমার দিক থেকে ওনারা যেরমভাবে বলে দেন আমি সেভাবে লিখে দিই। অনেকেই এখানে একজন এক্ষুনি দেখা হলো, আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পেনশনটা চালু হয়েছে কিনা, তা ওই ইতি সিংহ রায়, তা উনিও বললেন যে পেনশন চালু হয়েছে। তাই এইভাবে মানুষের পাশে থেকে কাজ করা, কারণ ওনার হাজব্যান্ড মারা গেছেন এবং বিশেষ করে যেটা এতদিন তারা সার্ভিস দিয়ে এসেছেন, কিন্তু তার ফ্যামিলিকে সুরক্ষিত হয়তো তিনি নেই বর্তমানে, কিন্তু এই যে সংগঠন রয়েছে সেই সংগঠনের মাধ্যমে তারা মানুষের পাশে দাঁড়ায় এবং নিঃস্বার্থভাবে। কারণ কলকাতার যে অফিস আছে সেখানে হয়তো প্রতিনিয়ত যাওয়া সম্ভব হয় না, যে অন্যান্য সমস্ত কর্মসূচি থাকলেও এটা কিন্তু একটা ওনাদের বড় পদক্ষেপ, যেটা জেলার অফিস, এখান থেকে সমস্ত কাজকর্ম, পেনশন সংক্রান্ত কাজকর্ম এটা এখানে হয়ে থাকে। আর ওনাদের যে বৃহত্তর কর্মসূচি বা করে থাকেন সেটা তো আমরা সবাই জানি, সেটা কিছু বলে ওনাদের ধন্যবাদ তো অবশ্যই জানাবো, তাই সেটা তো অনেক বৃহত্তর ব্যাপার। তবে আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে যতটুকু দেখেছি, এই সংগঠন শুধু মানে সংগঠন আছে তা নয়, সর্বতোভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেন। তাই এখানকার সংগঠনের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা যেরমভাবে পাশে থেকে সকলের বিপদে কাজ করেন, আপনারা আগামী দিনেও কাজ করবেন এই আশা রাখি। ধন্যবাদ সবাই।
S S media report.